IELTS listening শূন্যস্থানের ক্ষেত্রে অথবা হচ্ছে IELTS লিসনিংয়ের ক্ষেত্রে বড় বাক্য বুঝি না, এই জায়গাটা একটা বড় একটা ক্যাচাল। সম্পূর্ণ IELTS লিসেনিং আপনারা জানেন যে এখানে আপনাকে একটা টেপ স্ক্রিপ্টস শুনতে হবে, সেখান থেকে শুনে তারপরে হচ্ছে আপনাকে আনসার করতে হবে, সেটা কোয়েশ্চেনগুলো আপনার হাতে লেখা থাকবে তার উপরে ভিত্তি করে। এখানে ছোট ছোট বাক্য, আরও যদি স্পেসিফিক্যালি বলি সিম্পল সেন্টেন্স যেগুলো, সেগুলো আমরা মোটামুটি ভালো বুঝি, যেগুলোতে subject verb object specifically figure out করা যায়। কিন্তু কিছু সেন্টেন্স থাকে যেগুলোর সাবজেক্ট নাই, উহ্য অবস্থায় থাকে, তারপরে হচ্ছে কিছু অবজেক্ট নাই, তো এই ধরনের যে ইস্যুগুলো চলে আসে। তারপর হচ্ছে প্রোনাউন ব্যবহার করা হয়, অনেক সময় নাউনের ট্রেস আমরা ধরতে পারি না, অথবা অনেক সময় দেখা যায় যে কনভেনশনাল যে নাউন, ব্যক্তি বস্তুর নামের পরিবর্তে অনেক সময় জিরান্ড বা প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার করা হয়, অনেক সময় ইনফিনিটিভ ব্যবহার করা হয়। এই যে জায়গাগুলো আছে তখন আমাদের প্যাচ লেগে যায়, আমরা অডিও ভালো করে বুঝি না। আর মিনিং না বোঝার ব্যাপারটা তো বোনাস আমাদের সাথে আছেই, যেহেতু আমরা নন নেটিভ স্পিকার, তো সেক্ষেত্রে আমাদের অভ্যাস না থাকার কারণে মিনিং তো আমরা বুঝি না, এটা তো আছেই। গ্রামারেরও অনেক ফ্যাক্ট চলে আসে যেগুলো আমাদের জন্য অনেক সময় প্রবলেমেটিক হয়ে যায় বোঝার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে কি করা যেতে পারে তার জন্যই আজকের lesson. Before that, welcome to our channel IELTS Care, one of the best platform in Bangladesh for IELTS preparation. We are trying to make your IELTS journey easy. Learn IELTS with fun. That is our motto and we are working on that. I hope you all guys are with us. আপনারা সবাই আমাদের সাথে আছেন। যাই হোক, আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে IELTS Preparation দিতে চান, please like our Facebook page and join our Facebook group, সেগুলো লিঙ্ক ডেসক্রিপশন দেওয়া আছে। আর আপনারা যদি IELTS মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, IELTS exam booking নিয়ে যদি আপনাদের কোনো টেনশন থাকে, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস, আমরা আপনাদের বুকিংয়ের ব্যাপারে সহযোগিতা করব ইনশাআল্লাহ। এবার আমরা চলে আসি আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে আমরা এখানে কি করতে পারি। চলুন আপনাদের যে কম্পিউটার স্ক্রিনে এবং রুলস রেগুলেশনগুলো দেখিয়ে নিয়ে আসি। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আজকে আমরা IELTS লিসেনিংয়ের সবচেয়ে বড় যে ইস্যু, আমাদের সবচেয়ে বড় কনসার্নিং ইস্যু, সেটা হচ্ছে বড় বাক্য বুঝতে না পারা IELTS লিসেনিংয়ের ক্ষেত্রে। তো সেখানে আমরা কীভাবে আমরা হচ্ছে এটাকে প্র্যাকটিসে নিয়ে আসতে পারি, so let's have a look. সর্বপ্রথম আপনারা যেটা কনসিডারেশনে নিতে পারেন সেটা হচ্ছে একসঙ্গে না বুঝে টুকরো করে বোঝার অভ্যাস করুন, কারণ আপনি সম্পূর্ণ সেন্টেন্স একসাথে ধরার চেষ্টা করার চাইতে হাফ হাফ বা ছোট ছোট পার্ট করে ফেলা এটা বেটার হয়। যেমন এক্সাম্পল সেন্টেন্স আপনারা হচ্ছে the increasing use of technology in education has significantly impacted the way students learn, making resources more accessible and interactive. Okay, তো এখন এই সম্পূর্ণ সেন্টেন্স অডিও শুনে বুঝতে গেলে আপনার একটু কষ্ট হতে পারে প্রথম অবস্থায়। তো সেক্ষেত্রে আমরা কী করব, প্রথমে বোঝার চেষ্টা করুন the increasing use of technology in education, এটাকে একটা আলাদা ভাগ করে ফেলেন, শিক্ষায় প্রযুক্তির ব্যবহার বাড়ছে। এরপর হ্যাজ, এখান থেকে আসুন, significantly impacted the way students learn, এই পর্যন্ত আরেকটা ভাগ করে ফেলুন। এদিকে শিক্ষার্থীদের শেখার পদ্ধতিতে বড় পরিবর্তন এনেছে। তারপরে making resources more accessible and interactive, যার ফলে শেখার উপকরণ সহজলভ্য ও ইন্টারেক্টিভ হয়েছে। এভাবে ছোট অংশ বুঝলে বড় বাক্য সহজ মনে হবে। তো এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন যে ছোট ছোট পার্ট দেখার জন্য। মূল তথ্য বোঝার চেষ্টা করুন, কিওয়ার্ডস ধরুন, সব শব্দ বোঝার দরকার নেই, মূল শব্দ কিওয়ার্ডস খুঁজে নেন। উদাহরণ, due to the recent climate changes, experts believe that global temperatures will continue to rise over the next few decades. এখানে মূল শব্দ কি? Climate change, experts, global temperatures, rise, decades. এইগুলো যদি আমরা ক্যাচ করতে পারি বা মাথায় রাখতে পারি তাহলে আমাদের জন্য। এখন এখানে কি হয় নর্মালি, এখানে নাউন থাকে, এখানে হচ্ছে ভার্ব থাকে, এখানে হচ্ছে অ্যাডজেক্টিভ থাকে। তো এই যে বিষয়গুলো আছে এগুলো থাকে। তাহলে এটি সেন্টেন্স আপনার হচ্ছে সেটা নাউন হতে পারে, ভার্ব হতে পারে, অ্যাডজেক্টিভ হতে পারে এবং হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে আপনার অ্যাডভার্ব হতে পারে। এরা হচ্ছে আপনার কি করে, সেন্টেন্সের মূল তথ্যটা ধারণ করে। ওকে, শুনতে শুনতে লিখবেন না, আগে শুনে বুঝুন। যখন শুনবেন তখন কিছু লেখার চেষ্টা করবেন, আগে ভালো করে শুনে নেন। অনেকে শুনতে শুনতে নোট নিতে গিয়ে মূল তথ্য মিস করে ফেলেন। প্রথমে মনোযোগ দিয়ে শুনুন, তারপর লেখার চেষ্টা করুন। কারণ হচ্ছে আপনি একসাথে দুইটা কাজ তো করতে পারবেন না। যখন আপনি শুনতে শুনতে নোট নিতে যাবেন, নোট নেওয়ার ক্ষেত্রে মনোযোগ চলে গেলে তখন কিন্তু আবার অডিওতে মনোযোগ আনাটা টাফ। ইংরেজি শোনার অভ্যাস করুন, আপনাকে রেগুলার শুনতে হবে আর কি। তো প্রতিদিন আমাকে কি করতে হবে, প্রতিদিন 10 থেকে 15 minute BBC News, TED Talks, IELTS listening practice শুনুন। অডিও ট্রান্সক্রিপ্টস সহ শুনুন, মানে স্ক্রিপ্ট দেখুন, বুঝতে না পারলে থামিয়ে শোনার চেষ্টা করুন। আস্তে আস্তে স্পিড বাড়ানোর অনুশীলন করুন। নাম্বার 5, বেশি বেশি অনুশীলন করুন। কেমব্রিজ IELTS লিসেনিং টেস্ট দিয়ে অনুশীলন করুন। Slow to fast listening practice করুন। প্রথমে ধীরে শুনুন, তারপর স্বাভাবিক গতিতে। প্রতিদিন 2 থেকে 3টি বড় বাক্য শুনে নিজে বুঝতে চেষ্টা করুন। এরপর হচ্ছে বোনাস কি আসতেছে, IELTS লিসেনিংয়ে মূলত সংযোগকারী শব্দ however, therefore, in contrast, moreover গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এগুলো বোঝার চেষ্টা করুন, তাহলে বাক্যের অর্থ সহজে বুঝতে পারবেন। ধৈর্য ধরে প্র্যাকটিস করুন, কিছুদিনের মধ্যেই উন্নতি দেখতে পাবেন আশা করা যায়। ওকে, সেগুলো একটু এইভাবে খেয়াল রাখতে হবে এবং আপনারা প্র্যাকটিস করবেন।
এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন, জানলেন এবং বুঝলেন যে বড় বাক্য বোঝার জন্য আমাদের কি করতে হবে। এবার থিওরিটিক্যাল আলোচনা শেষ, এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্র্যাকটিস। সরাসরি আমাদের প্র্যাকটিসে চলে যেতে হবে। এখন এই ক্ষেত্রে আমি একটা পদ্ধতি বা স্ট্র্যাটেজিকে সব সময় হাইলাইট করি, সেটা হচ্ছে ইমিটেটিং। আমরা আমাদের যে বাংলা ভাষাটা কীভাবে শিখেছি, ইমিটেট করে শুনেছি এবং বলেছি। এখানে অর্থ বোঝারও চেষ্টা করি নাই, কীভাবে সেন্টেন্সটা মেক হয়েছে সেটাও বোঝার চেষ্টা করি নাই, শুনেছি এবং বলেছি। তো প্রাথমিক অবস্থা, in the initial stage of learning your speaking or learning your IELTS, please try to imitate.
কপি করুন, জাস্ট কপি, আর কিচ্ছু না। এখন কি করতে হবে, আপনি একটা নেটিভ স্পিকারের অডিও নেন, প্রথমে একটা সেন্টেন্স শুনেন, তারপর হুবহু সেটা কপি করার চেষ্টা করেন। এরপরে ছোট সেন্টেন্স থেকে এবার একটু বড় সেন্টেন্স নেন বা দুইটা সেন্টেন্স নেন, এবার হুবহু কপি করার চেষ্টা করেন। আর একটু ছোট সেন্টেন্স থেকে আরেকটু বড় সেন্টেন্স নেন, হুবহু কপি করার চেষ্টা করেন। এইভাবে যখন আপনি রেগুলার প্র্যাকটিস করবেন, আপনার ব্রেন কিন্তু ফ্লেক্স হবে এবং আপনার ব্রেন এই কাজটাতে অভ্যস্ত হবে, will be habituated because we don't have the habit. আমাদের যেটা সমস্যা সেটা হচ্ছে আমরা শুনতেই অভ্যস্ত না। That's the problem, right? We are not habituated to listen. You know, do you guys know that? I hope you guys know. আমরা আসলে শুনতে চাই না, আমরা বলতে চাই, সবাই বলতে চায়, কেউ কারোটা শুনতে চায় না। তো নর্মালি যারা হচ্ছে একটু আপনাদের একটু মজার বিষয় বলি বা খুবই ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি, যারা এক্সট্রোভার্ট তাদের চাইতে লিসনিংয়ে যারা ইন্ট্রোভার্ট তারা ভালো করে। কারণ ইন্ট্রোভার্টরা নর্মালি কিন্তু শুনে, তারা কিন্তু বলে কম। যেহেতু তারা লজ্জা পায় বা ভয় পায়, সেক্ষেত্রে তাদের বলার পার্সেন্টেজটা খুবই কম, শুধুমাত্র তারা আপনার শুনে। তো সেক্ষেত্রে দেখা যায় যে লিসনিংয়ের ক্ষেত্রে যারা নর্মালি বা স্বাভাবিকভাবে ন্যাচারাল লাইফে বা তাদের জেনারেল লাইফে ইন্ট্রোভার্ট, তারা লিসনিংয়ে ভালো করে। তো এখন আবার যারা এক্সট্রোভার্ট তারা স্পিকিংয়ে ভালো করে, কারণ তার কথা বলতে তো জড়তা কাজ করে না, সে অনেক ইজিলি বলতে পারে। তো প্রত্যেকটারই প্লাস পয়েন্ট এবং মাইনাস পয়েন্ট দুইটাই আছে। তো আশা করি আপনারা এই বিষয়গুলো আপনারা হচ্ছে মনোযোগের সাথে এবং হচ্ছে খুবই খেয়ালের সাথে আপনারা এগুলো দেখবেন এবং হচ্ছে সেই জিনিসগুলো মানার চেষ্টা করবেন। একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে ইমিটেশন এর কোনো বিকল্প নেই একটা ভাষায় এক্সপার্ট হওয়ার জন্য। If you wanna become a really really fluent speaker on English language, you must imitate in the first phase of your learning. When you are capable to do so, little bit or mediocre stage, then you can continue with rules and regulations and grammar, on terms of grammar, right? তখন আপনারা ওখানে যেতে পারেন। আদারওয়াইজ এখন আমাদের একটু শুধুমাত্র আপনার ইমিটেশনটাকে এখন বেশি গুরুত্ব দিয়ে আগাতে হবে। আর যে লেসনগুলো আপনাদেরকে দেখালাম পিডিএফ থেকে, এগুলো একটু মানার চেষ্টা করুন। আশা করি আপনার লিসনিংটা এখানে আরও ইমপ্রুভ হবে। যাই হোক, তোমার সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এখন লাস্টে একটা রিকোয়েস্ট করতে চাই, সেটা হচ্ছে যে লিসনিং ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে আপনার যদি কোনো বিশেষ স্ট্র্যাটেজি থাকে, সিক্রেট স্ট্র্যাটেজি থাকে, প্লিজ শেয়ার। তাহলে কি হবে, আমাদের এখানে যারা সম্মানিত ক্যান্ডিডেট আছেন আমরা সবাই সবাইকে হেল্প করলেন, হতে পারে আপনার এই একটা আইডিয়াতে বাকি সবাই মানে অনেকের লাইফ সেভ হয়ে গেল। তো এই ধরনের ব্যাপারগুলো, এটা একটা সওয়াবের কাজ। আল্লাহ তাআলা বলেছেন যে জ্ঞান শেয়ার করা উচিত, নলেজ শেয়ার করা উচিত এবং তাকে আপনি হেল্পও করলেন। তো কাইন্ডলি আপনারা হচ্ছে চেষ্টা করবেন, যদি সময় সুযোগ থাকে আপনাদের, এটা আমার রিকোয়েস্ট, সবাই সবাইকে হেল্প করার জন্য। আপনাদের যদি এই টপিকে সাপোজ বড় সেন্টেন্স কিভাবে বুঝবেন তার উপরে ভিত্তি করে যদি আপনাদের কোনো পরামর্শ থাকে, প্লিজ সবাই শেয়ার করবেন কমেন্টে। তাদের মধ্যে সাথে ছিলেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই ধরনের আরও অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। Thank you for watching until now.